আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো দেখতে পাচ্ছেন এখানে B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো আপনার অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পর্যন্ত আপনার আবেদন চলমান থাকবে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ রেলওয়েতে এই সার্কুলারে, যেখানে আপনার সর্বমোট পদসংখ্যা হলো তিনশো আটত্রিশটি। এসএসসি অনার্স ডিগ্রি পাশে এখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো এখন বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর চার, পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। বিশতম গ্রেডের বেতন প্রদান করা হবে, যেখানে পদের সংখ্যা হলো দুইশো আটচল্লিশটি। সো দুইশো আটচল্লিশ জন জনবল নিয়োগ করা হবে। সো প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদের জন্য। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এই পদের বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা হতে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম ট্রেন কন্ট্রোলার। এই পদের বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সংখ্যা হলো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই দ্বিতীয় শ্রেণী থেকে উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তারপর আছে ক্রমিক নম্বর এক, পদের নাম ট্রেন এক্সামিনার। এই পদের বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা প্রদান করা হবে। বেতন গ্রেড বারোতম। পদসংখ্যা হলো পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সমমানের ডিগ্রি বা অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স গণনা করতে হবে এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের কোটা আছে, তাদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ রেলওয়েতে। সো এখানে আপনার বিভিন্ন তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সো এখন কিভাবে আবেদন করবেন, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুইশো তেইশ টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তারপর আছে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার এস এম এস অপশনে গিয়ে প্রথমত টাইপ করতে হবে B R space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B R space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো বাংলাদেশ রেলওয়েতে এই সার্কুলারে সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।